ওকে, অন স্ক্রিনে কিছু একটা দেখাবো তোমাকে, একটু তাকাও।
ওকে,
এগুলো একদম মাথায় নিও না। তুমি কি জানো, তোমার অবস্থান তুমি জানো। পরিবারটা কেমন জায়গায় নিয়ে যাচ্ছে, ব্যক্তি জায়গাটা থাকছে না। আবারও সেই নোংরামিটাই আসছে, ন্যাস্টি আসছে। বেশ কিছু মাধ্যমে গিয়ে দেখি যে খুব মানে বাচালের মতো বলছে যে ন্যাস্টামো বন্ধ করা দরকার, নোংরামো বন্ধ করা দরকার, অথচ সেই নোংরামোর মধ্যেই নিজেদেরকে ফেলে ফেলে।
হঠাৎই বুবলির ইন্টারভিউতে চালানো হলো অপু বিশ্বাসের ভাইরাল মন্তব্য। কিছুদিন আগে কোরবানি ঈদে অপু বিশ্বাস ও শাকিব খানকে দেখা গিয়েছিল একসঙ্গে সুপার শপ থেকে বেরোতে। তারপরেই একটি ইন্টারভিউতে অপু বিশ্বাস জানিয়েছিল যে বাচালের মতো নানা ইন্টারভিউতে বুবলি ভালো সেজে বেড়ায়, অথচ ভেতরে ভেতরে তিনি কলকাঠি নাড়ছে, তিনি ব্যক্তিত্ব রাখছে না শাকিবের পরিবারের। শাকিবের সঙ্গে কিছু ফটো শেয়ার করেছিল শবনম ইয়াসমিন বুবলি, যেই বিষয়টি নিয়ে এ ধরনের বক্তব্য করেছিল অভিনেত্রী অপু বিশ্বাস। এরপরেই বুবলির ইন্টারভিউতে এই ভিডিও চালানো হলো, যেখানে অপু বিশ্বাসের কথা শুনে সাংঘাতিকভাবে রেগে উঠেছে শবনম বুবলি। জানিয়েছে, অসভ্য নোংরা ইতর অপু বিশ্বাস নিজেকে সবসময় বড় ভাবে। শাকিবের অবশ্যই সামনে আনা উচিত আসল সত্যি, তাহলে প্রমাণিত হবে কে শাকিবের আসল স্ত্রী আর কে অভিনয় করাচ্ছে, কে লুচ্ছার মতো নোংরামি ছড়াচ্ছে।
একদম স্ট্রেট জানতে চাইতাম যে আপনার ব্যক্তি জীবন নিয়ে, আপনার ব্যক্তি জীবন নিয়ে অনেক ধোঁয়াশা, অনেক কনফিউশন থাকে, অনেক কিছু থাকে।
হুম হুম ডেফিনেটলি।
সো এটা নিয়ে স্ট্রেট ফরওয়ার্ড কেন কথা বলেন না, এটাই জানতে চাইতাম। যে এটা তো কথা বললে বা এটা অনেক কিছু ক্লিয়ার করলে কোনো কিছু যায় আসে না কারো, সো এটা আপনি করতেই পারেন একজন মেগাস্টার হিসেবে। যেটা আমার অডিয়েন্সরা বা যেটা তোমরাও জেবিন বা আমাদের আমার প্রিয় সাংবাদিক ভাই বোনেরা সবাই হয়তো একটু নোটিস করলেই দেখবে যে এক্স্যাক্টলি অনেক বছর ধরে ঘটতে থাকা কিছু বিষয় না, যখন আলটিমেটলি রিপিটেডলি এগুলো হতে থাকে এবং মানুষ যে বা যারাই এটা করছে, হয়তো আমি কোনো একটা সুন্দর মোমেন্ট শেয়ার করলাম, সেটা আমি হই বা আমার সন্তান শেহজাদকে নিয়ে হোক বা আমার শেহজাদের বাবাকে নিয়ে হোক, কোন একটা সুন্দর নাইস সুইট মোমেন্ট, তো এটার পরপরই না বিষয়গুলোকে এমনভাবে একটা অন্যদিকে নিয়ে যায় কেউ, কোনো ব্যক্তি বা কোনো ব্যক্তির গ্রুপ, সেটা না আসলে প্রচণ্ড নোংরামি জেবিন, এবং এটা খুব প্ল্যান করে তারা অনেক বছর ধরেই করছে।
হুম হুম আমাদের সবার নজরে অনেক কিছুই আসে। হুম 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 হুম।